তুলসী পাতা কোন উপায়ে সেবন করলে সেবন করা মাত্রই শারীরিক সব রকমের ব্যথা দূর করা সম্ভব। যে কোনো ধরনের শারীরিক ব্যথায় আপনি তুলসী পাতা সেবন করতে পারেন। আসলে তুলসী গাছের শুধুমাত্র পাতা নয়, এর মূল বা শিকড়, ছাল এবং কাঠ খুবই উপকারী এবং এর যে বীজ রয়েছে এটাও দেহের জন্য খুব উপকারী। আপনি কোন রোগে তুলসী পাতা কিভাবে সেবন করবেন তা জানতে আজকের ভিডিওটি দেখুন। দেখলে বুঝতে পারবেন যে হাতের কাছে থাকা এই সহজলভ্য পাতা আপনার কঠিন রোগ দূর করতে কত সহজেই কাজ করে। আয়ুর্বেদ শাস্ত্র মতে তুলসী পাতার গুণ অনেক রকম। তুলসী পাতা খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ। এর গুণ ও অমায়িক প্রয়োগ সম্পর্কে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, তুলসী পাতার রস উষ্ণ, বীর্য উত্তেজক এবং সুরভি ও রুচিকর। যারা এই ভাষাগুলো বুঝবেন না তাদের জন্য আরো সহজ করে বলি। আসলে যদি আপনার সর্দি, কফ, কাশি অর্থাৎ কাফজনিত রোগ থাকে তাহলে অবশ্যই আপনাকে তুলসী সেবন করতে হবে। সেক্ষেত্রে শুধুমাত্র পাতা নয়, আপনি তুলসীর মূল সেবন করতে পারেন। কিভাবে কোন তুলসীর মূল সেবন করবেন তা অবশ্যই জানতে হবে, কারণ তুলসী দুই প্রকার, কালো তুলসী এবং সাদা তুলসী। সাদা তুলসী হলো সেগুলো যার পাতাগুলো সবুজ, আর কালো বা কৃষ্ণ তুলসী বলা হয় সেই তুলসীকে যার পাতাগুলো লালচে ধরনের এবং অপেক্ষাকৃত ছোট হয়ে থাকে। এই তুলসী এবং ওই সাদা তুলসীর মধ্যে কিছু না কিছু গুণগত পার্থক্য রয়েছে। যদি আপনি কফ কাশিতে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনাকে কৃষ্ণ বা কালো তুলসীর পাতা সেবন করতে হবে এবং এর শেকড়ও আপনি সেবন করতে পারেন। তবে যদি শুধুমাত্র দেহের ব্যথা দূর করার জন্য তুলসী সেবন করতে চান সেক্ষেত্রে সাদা তুলসী হলেই চলবে। তুলসী শুধুমাত্র কফ, কাশি, বাতের ব্যথা দূর করতে পারে তাই নয়, তুলসী পেটের যে কোনো রোগকে খুব সহজেই দূর করতে পারে। যারা বহুদিন থেকে আমাশয় ভুগছেন, যাদের আমাশয়ের কারণে দেহের বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়েছে, যেমন কোমরের ব্যথা, তলপেটে ব্যথা, নাভির পাশে চিনচিন করে ব্যথা হওয়া, শরীর অতিশয় ক্ষীণ হয়ে যাওয়া, সবসময় দুর্বল ক্লান্ত লাগা, এই সমস্ত রোগের উপসর্গ নিরাময় হবে তুলসী পাতার সেবন করার কারণে। এছাড়া আপনার যদি হঠাৎ করেই ডায়রিয়া হয়ে থাকে তবুও আপনি তুলসী পাতা সঠিক নিয়মে সেবন করলে একেবারেই সুস্থ হয়ে যেতে পারবেন। তুলসী পাতা আপনার লিভার ভালো রাখে এবং বলা হয়ে থাকে লিভার ক্যান্সারের মতো রোগের হাত থেকেও তুলসী পাতা একজন মানুষকে বাঁচিয়ে থাকে। শুধুমাত্র লিভার নয়, তুলসী পাতা কিডনি ভালো রাখে, তুলসী পাতা ফুসফুসকে ভালো রাখে, ফুসফুস সচল রাখে, রক্তের চলাচল স্বাভাবিক রাখে। ফলে তুলসী পাতা খেলে আপনার হার্ট ভালো থাকবে। তুলসী পাতা দেহের অক্সিজেনের মাত্রাকে স্বাভাবিক রাখে। এই কারণেই একজন মানুষের তুলসী পাতা খাওয়া মাত্রই দেহের গতি সেটা বাহ্যিকভাবে এবং অভ্যন্তরীণভাবে দুই দিক থেকেই ঠিকভাবে চলতে থাকে। তুলসী পাতা আপনার দেহের ছোট বড় যে কোনো রোগকে একেবারে দূর করে দেবে।
যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য তুলসী পাতা খুবই উপকারী। কেউ যদি টানা ছয় মাস তুলসী পাতার রস সেবন করতে পারেন তাহলে তাদের বহুদিনের ভোগা ডায়াবেটিসও দূর হয়ে যাবে। অর্থাৎ যারা অনেক দিন থেকে ডায়াবেটিসের জন্য ঔষধ সেবন করছিলেন, ইনসুলিন নিচ্ছিলেন, তাদের এই ধরনের কোনো কিছুর প্রয়োজনই পড়বে না। তুলসী পাতাই আপনাকে একেবারেই সুস্থ করে দেবে। আর ডায়াবেটিসে আক্রান্ত না হতেই কেউ যদি তুলসী পাতা সেবন করেন তাহলে তার বংশে ডায়াবেটিসের ইতিহাস থাকলেও তার ডায়াবেটিস হবে না। আয়ুর্বেদ অনুযায়ী তুলসী পাতা বাজিকরণ, অর্থাৎ তুলসী পাতা সেবনে আপনার যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পায় এবং যৌন শক্তি অনেক গুণ বেড়ে যায়। তুলসী পাতা কিভাবে সেবন করলে কোন কোন রোগ দূর হবে সেটা আপনাকে তার আগে জানতে হবে। যদি আপনার শরীরের যে কোনো অংশে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে তাহলে আপনি তুলসী পাতা কিভাবে সেবন করবেন? যে কোনো ব্যথা, সেটা হোক আপনার পেশির ব্যথা, হাড়ের ব্যথা, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, যে কোনো ব্যথা হোক না কেন আপনি তুলসী পাতা সেবন করুন, দেখবেন সুস্থ হয়ে গেছেন। এজন্য আপনাকে তুলসী পাতার রস নিতে হবে এক টেবিল চামচ পরিমাণ। আপনি অবশ্যই সাদা তুলসীর রস নেওয়ার চেষ্টা করবেন। এর সঙ্গে আপনাকে নিতে হবে এক টেবিল চামচ পরিমাণ আদার রস এবং হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। তার সঙ্গে নিতে হবে এক চা চামচ পরিমাণ খাঁটি মধু। এই সবগুলো উপাদানকে খুব ভালো করে মিশিয়ে সেবন করুন। দেখবেন এই রেমেডি খুব দ্রুত আপনার দেহের যে কোনো ব্যথাকে দূর করে দেবে এবং সাথে সাথে শরীরে আরাম পাবেন। যদি আপনার ডায়াবেটিস খুব বেশি হয়ে থাকে তাহলে আপনি মধু বাদ দিতে পারেন। আর যদি খাঁটি মধু না পান সেক্ষেত্রেও মধু বাদ দিয়ে শুধুমাত্র ওই তিনটি উপাদানের সেবন করতে পারেন, তাহলেই খুব ভালো ফল পাওয়া সম্ভব। এক্ষেত্রে একটি কথা বলা খুবই দরকার যে হঠাৎ করে আপনার দেহের কোথাও ব্যথা হলে আপনি এই নিয়মে তুলসী পাতা সেবন করলেন, ব্যথা চলে গেল, কিন্তু যদি এমন হয়ে থাকে আপনার কন্টিনিউয়াস ব্যথা রয়েছে বা এমন কোনো ব্যথা যেটা আপনি দীর্ঘদিন থেকে সহ্য করে আসছেন, সেটা পেশির ব্যথা হতে পারে বা পেটের ব্যথা হতে পারে, প্রায়শই আপনার মাথা ব্যথা হতে পারে, এই কোনো ধরনের যে ব্যথা আপনি প্রায়শই ভোগ করছেন তাহলে অবশ্যই আপনাকে এই তুলসী পাতা দিনে তিনবার করে সেবন করতে হবে। এই একই নিয়মে তিনবার খাবারের আগে তুলসী পাতা আপনি সেবন করুন টানা সাত দিন। যদি আপনি মধু সহ সেবন করেন তাহলে মধুর পরিমাণ কমিয়ে নিন এবং হাফ চামচ করে আপনি এক একবার সেবন করুন। আবারও বলছি, যদি আপনার ডায়াবেটিসের তীব্রতা খুব বেশি থাকে তাহলে মধু বাদ দিয়ে সেবন করুন। টানা সাত দিন সেবন করতে পারলেই এই সকল ধরনের ব্যথা একেবারেই দূর করা সম্ভব এবং এর জন্য আর কোনো কিছু লাগবে না। যদি হয়ে থাকে যে আপনার কফ কাশির জন্য আপনি তুলসী সেবন করবেন তাহলে কিভাবে করবেন? সাধারণ কফ কাশির জন্য আপনি তুলসী কয়েক নিয়মে সেবন করতে পারেন। এক, শুধুমাত্র তুলসী পাতার রস করুন এবং এর সঙ্গে এক থেকে দুই চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, এক থেকে দুই চিমটি পরিমাণ পিপুল চূর্ণ একসঙ্গে মিশিয়ে এর সঙ্গে সামান্য মধু যোগ করে সেবন করুন, তাহলে দেখবেন এই ধরনের কফ কাশি দূর হয়ে যাবে।
যেসব ছোট শিশুর কফ কাশিজনিত সমস্যা রয়েছে বা ঘন ঘন সর্দি আসছে, তারা তুলসী পাতার রস করুন হাফ চা চামচ পরিমাণ। শিশুর বয়স ছয় মাস থেকে এক বছরের মধ্যে এইভাবে হাফ চা চামচ তুলসী পাতার রসের সঙ্গে কয়েক ফোঁটা খাঁটি মধু মিশিয়ে খাইয়ে দিলেই এই সমস্যা দূর হয়ে যাবে। ভালো ফল পেতে শিশুকে দুইবার দিনে খাওয়াতে পারেন। শিশু থেকে বয়স্ক ব্যক্তি যে কেউ এইভাবে তুলসী পাতা সেবন করুন আর ঠান্ডা নিরাময় করুন। আর যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট রয়েছে তারা তুলসীর মূল গ্রহণ করুন। সেটা কৃষ্ণ তুলসী বা বড় তুলসী পাতাগুলো রয়েছে, যাকে রাম তুলসী বলা হচ্ছে, বড় বড় পাতা, অথবা কৃষ্ণ তুলসী যার পাতা কালো বা খয়েরি রঙের হয়ে থাকে, সেই গাছের শিকড় সংগ্রহ করতে হবে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ শিকড় ভালো করে বেটে নিতে পারেন। ধুয়ে বেটে নিয়ে এর সঙ্গে আবারও এক টেবিল চামচ পরিমাণ পাতার রস অর্থাৎ তুলসী পাতার রস মিশিয়ে এর সঙ্গে এক চামচ মধু যুক্ত করে সেবন করুন, তাহলেই অ্যাজমা বা হাঁপানির হাত থেকে রক্ষা পাবেন। দিনে দুই থেকে তিনবার সেবন করতে পারেন। টানা সাত দিন সেবন করলে খুব ভালো ফল পাবেন। হয়তো আপনার হাঁপানি বা শ্বাসকষ্ট একেবারেই চলে যাবে আপনার কাছ থেকে, আপনি একদম সুস্থ হয়ে যাবেন। যদি কেউ পেটের রোগে ভুগে থাকেন, পেটের রোগ অর্থাৎ অজীর্ণ বা আমাশয় যারা ভুগছেন তারা এই তুলসীর পাতা সেবন করতে পারেন। সেক্ষেত্রে সাদা তুলসী পাতার রস এক টেবিল চামচ পরিমাণ নিয়ে তার সঙ্গে সম পরিমাণ আদার রস মিশিয়ে সেবন করুন দিনে তিনবার খাবার খাওয়ার এক ঘন্টা পূর্বে। পূর্ণবয়স্ক ব্যক্তির জন্য এই মাপ বলেছি, বয়স আঠারোর নিচে হলে পরিমাণ কমিয়ে দিতে হবে। এই নিয়মে সেবন করলে একদিনের মধ্যে আমাশয় সহ পেটের সব রোগ দূর হয়ে যাবে। যদি কোনো ছোট শিশুর হঠাৎ করে আমাশয় হয়ে থাকে, মলের সঙ্গে সাদা সাদা আম যেতে থাকে এবং শিশুর ঘন ঘন বাথরুমে যাওয়া লাগতে পারে, তাহলে অবশ্যই তাকে তাৎক্ষণিকভাবে তুলসীর রস সেবন করাবেন। শিশুর বয়স অনুযায়ী তাকে তুলসী এবং আদার রস সম পরিমাণে মিশিয়ে খাইয়ে দিন। দেখবেন সঙ্গে সঙ্গে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যদি কারো ডায়রিয়া হয়ে থাকে তাহলে তুলসীর রস শুধুমাত্র সামান্য লবণ দিয়ে খাইয়ে দিন। এক্ষেত্রে আপনি সৈন্ধব লবণ বা বিট লবণ ব্যবহার করতে পারেন। সামান্য লবণ সহযোগে তুলসী পাতার রস খাইয়ে দিলে ডায়রিয়ায় উপকার হবে এবং শরীর দুর্বল হয়ে পড়বে না। ক্লান্তি দুর্বলতা তো চলে যাবে, সেই সঙ্গে আপনার বারে বারে মলত্যাগ করার প্রবণতাও দূর হয়ে যাবে। বমি করলে বমি বন্ধ হয়ে যাবে। এবং যারা জ্বর বা পেট খারাপের জন্য মুখের রুচি হারিয়েছেন, কোনো কিছু খেতে পারছেন না, তারা সরাসরি তুলসী পাতা চিবিয়ে খান, দেখবেন খুব দ্রুত মুখে রুচি ফিরে আসবে। যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য তুলসী সেবন করতে চান বা হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণের জন্য তুলসী সেবন করতে চান, তারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে বাসি মুখে হালকা গরম পানি পান করার তিরিশ মিনিট পরে দশ থেকে বারোটি তুলসী পাতা চিবিয়ে খেয়ে সঙ্গে সঙ্গে পানি পান করুন, অথবা তুলসী পাতা দশ থেকে বারোটি পাতা নিন এবং রস করে সেবন করুন। এভাবে করতে থাকলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের এই সকল মারণ রোগ একেবারেই নিয়ন্ত্রণে চলে এসেছে।